চলবে
দেখুন, আজকে সরকারি উদ্যোগে পঞ্চায়েত সমিতির ডাকে আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। আমার সঙ্গে বর্ধমান জেলার আপনার বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভার নরেন চক্রবর্তী আমার সঙ্গে ছিল, ওই এলাকারই মানুষ, আমরা দুজনে একই জেলার লোক। আমরা এইটা শুরু করেছি, 4টে প্রজেক্ট ইমিডিয়েট সরকার অনুমোদন দিয়েছে, আরও কিছু প্রজেক্ট অনুমোদন হবে। আমাদের 200-রও বেশি ক্রেশার মেশিন আছে, এরা পাথরটা ভেঙে এটা গোটা সারা পশ্চিম বাংলায় এটা যাবে। প্রথমত বাঁকুড়াকে দেবে প্রথম, তারপর মেদিনীপুর, বিভিন্ন জায়গায় যাবে, বর্ধমানে যায়। তো এইটা একটা বিরাট সূচনা হলো। এই শিল্পটা যেটা বন্ধ হয়ে গেছিল চক্রান্তের ফলে, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সরকারিভাবে এটা অনুমোদন পেল এবং আজ থেকে এটা শুরু করলাম, বাঁকুড়ার নতুন পাথর শিল্প।
দাদা, মোট কত মানুষ উপকৃত হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এক্ষুনি হয়তো হবে না, কিন্তু উইদিন 2 ইয়ার্স এটা একটা বড় জায়গা নেবে বীরভূমের মতো। এখানে অনেক প্রোডাকশন হবে, এটা টোটাল পাথরের এরিয়া আছে, ধীরে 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 বাড়বে। এই যে লোকগুলো কাজ করে এই এলাকার, যে মানুষ সব চলে যায় বাইরে কাজ করতে, তারা কিন্তু বাইরে যাবে না, তারা ব্যাক করে যাবে। আমাদের জাস্ট শুরু হয়ে যাওয়া, এটা শুরু হলো, 2 মাস 4 মাস 5 মাস পর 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 দেখবেন এক বছরের মধ্যে এটা পরিপূরক ভূমিকা গ্রহণ করবে। এমপ্লয়মেন্ট তো বাড়বেই, বাইরে যারা চলে যেতে ঘর ছেড়ে তাদেরকে যেতে হবে না, তারা এসে কাজ করতে পারবে। আর লোকাল যে চাহিদাটা পাথরের সেটা মিটে যাবে।
পাথরের দামটা তো কমবে, কি মনে হয়?
অবভিয়াসলি দাম কমবে, উৎপাদন যখনই বেশি হবে তখন তো দাম কমবে। ঠিক আছে, আমাদের দুটো প্রবলেম ছিল, বালি এবং পাথর, এই দুটোরই সলভ হচ্ছে। বালি অলরেডি শুরু হয়ে গেছে, অনেক টেন্ডার করা হচ্ছে বালির জন্য, আরো 95টা শুরু হয়েছে। কারণ সরকার থেকে যে ঘরগুলো দেওয়া হয়েছে সেই বাড়ি করতে পারছে না বালি ইট পাথরের জন্য, সেগুলো পরিপূরকভাবে চালু হয়ে যাবে।
পাথর শিল্পের সঙ্গে শ্রমিকরা বিভিন্ন সময় বিভিন্ন রোগের সমস্যার সম্মুখীন হয়, তাদের
এইটা যদি যখন লার্জ স্কেলে শুরু হবে তখন আপনাদের তো গভর্নমেন্টের তো সরকারি হাসপাতাল আছে, তাছাড়া ইএসআই গুলো হয়তো চালু হবে। যেমন বড়জোড়া শিল্পাঞ্চলের ক্ষেত্রে আমি যেটা শুনেছি শ্রমমন্ত্রীর কাছে একটা ইএসআই হসপিটাল হবে বড়জোড়ায়, ওরা জায়গার খোঁজ করছে, সে ব্যবস্থা। আসানসোলে ইএসআই রয়েছে, আর রানিগঞ্জেও আছে, শ্রমিকদের জন্য স্পেশাল হাসপাতাল তো আছে।
আমরাও মন্ত্রীর কাছে দাবি জানাবো এখানে ইএসআই হসপিটাল করার জন্য শালতোড়াতে।
শালতোড়াতে আমরা দাবি জানাবো যে একটা ইএসআই হসপিটাল তৈরি করে দেওয়া হোক। যখন ব্যাপকভাবে শ্রমিকরা কাজ করবে অবভিয়াসলি তারা তো সুযোগটা পাবে। ঠিক আছে, thank you.